আমরা কিন্তু এই ভিডিও বানানোর জন্য প্রচুর কষ্ট করি। যে সুলকান সুলকাইতেছে, ভিতরে সুলকাই শেষ। কলমি_শাক আর ট্যাংরা_মাছ খুব স্বাদের তরকারি হবে। কত সুন্দর হয়েছে। আমার মা পাবে এক পিস এক পিস ট্যাংরা পাবে। আম্মা নাও, আজকে কলমি_শাক ট্যাংরা_মাছ দিয়া।
রান্না খুব ভালো হয়েছে।
শাক আর মাছ দিয়ে অনেক স্বাদ হয়েছে।
আর একটু ফাঁক থাকেন তাইলেই হবে।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, একদম তরতাজা কলমি_শাক তুলতেছি, খাওয়াবো হলো আমাদের বৃদ্ধ বাবা মাদের। আমরা আমাদের যে আশ্রয় কেন্দ্র সাভারে, সেই আশ্রয় কেন্দ্রের পিছনের ঝিল থেকে এই শাক তুলতেছি। একটু ক্যামেরা যদি নিয়ে এসো বাবা, কত সুন্দর সাদা, মানে কত সুন্দর শাক। আমরা এই শাকগুলো বাবা মাদের রান্না করে খাওয়াবো। আমরা কিন্তু এই ভিডিও বানানোর জন্য প্রচুর কষ্ট করি। যে সুলকান সুলকাইতেছে, ভিতরে সুলকাই শেষ, তারপরে সুলকাবো না হন ইজ্জত থাকবে না। তো যাই হোক, আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও নিয়ে আসি, আপনারা জানেন। আজকে রান্না করবো বৃদ্ধ বাবা মাদের জন্য তাজা কলমি_শাক। সত্যিকার অর্থে তরকারি এলাকায় মহল্লায় খুঁজে যদি যাই পাওয়া যায় সেটা দিয়ে খাইতে পারি, তাই তো খারাপ না। এবং যেহেতু রান্নার ভিডিও করবো, আপনারা যেন মজা পান, আপনারা দেখে যেন আনন্দ পান, আপনারা যেন অনেক বেশি লাইক করেন, কমেন্ট করেন, সেই জন্যই কষ্ট করা। এই যে বুক সমান পানির মধ্যে এই শাক তুলতেছি, সবাই একটু দেখাও কত সুন্দর শাক হইছে, পরিষ্কার পানিতে শাক। আপনাদের যদি উল্লেখ করে রাখি, এই ঝিল থেকে আমি কিন্তু প্রচুর মাছও ধরছি, মাছ ধরছি, প্রচুর মাছ পাওয়া যায় এখানে। তো সেই মাছও ধরে বাবা মারা খাওয়াইছি, কিন্তু ভিডিও বানানো হয় না। কিন্তু আজকে শাক রান্না করবো, ভিডিও দেখা একটু কলমি শাকগুলোর আগাগুলো দেখো কত সুন্দর খাবার।
সুন্দর না, খাইতেও স্বাদ।
এটা এই শাক কিন্তু খাইতেও প্রচুর স্বাদ, কারণ আমি নিজে খাইয়ে দেখছি, প্রচুর স্বাদ, মজা। এবং যদি মাছ দিয়ে রান্না করা যায়, যে কোনো মাছ দিয়ে খুব ভালো স্বাদ হবে। যার জন্য আপনাদের আনন্দ দেওয়া, মজা করা, একই সাথে বাবা মাদের খুশি করার জন্য শাক খাওয়ানো। তো পুরো ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন।
সাইডটা ঘুরাইব না।
শাক পরামর্শ দেবা না ভাই, পরামর্শ মোটে দেবাই না ভাই। ও টোকাই লেগে ইয়া ভর্তা রয়ে
সব মনে করেন আগুনে দিলে সব ঠিক হয়ে যাবে।
আমার ওঠেন ওঠেন ওঠেন। আপনি আইতে দেরি করতেছেন, আর সহ্য হইল না। কি করবো আজকে? এই যে রেসিপি হলো ট্যাংরা দিয়া কমলি শাক। হুম বিড়ি খেলে আর না, এখন আর কষ্ট নাই। আজকে রান্না করব আমাদের পার্শ্ববর্তী আশ্রয় কেন্দ্রের পার্শ্ববর্তী জমি থেকে তোলা হলো কলমি_শাক আর ট্যাংরা_মাছ। খুব স্বাদের তরকারি হবে। তবে ট্যাংরা_মাছ দিয়ে কমলি_শাক কিন্তু সেই স্বাদ হবে। পরিমাণে ট্যাংরা_মাছ তো অল্প, এক পিস, মানে স্বাদের জন্য শুধু ট্যাংরা_মাছ দেওয়া দাদা, বুঝছেন? কিন্তু পিস পিস ভাগে পাবে এরকম কিছু না। ট্যাংরা_মাছ দিয়েছি স্বাদ, তরকারিটা স্বাদ করার জন্য। পরিমাণে কম হবে, ট্যাংরা_মাছ কম হয়েছে পরিমাণে, এক পিস এক পিস করে পাবো আমরা ভাগে। আজকে সাইজও বড় আছে, তবে সাইজ বড় কিন্তু এই যে সাইজ একদম দাদা, এর একটা ট্যাংরা পাইলি যারা বড় সাইজ, হ্যাঁ শুধু সবজিটা স্বাদ করার জন্য ট্যাংরা মাছটা দিচ্ছি দাদা। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল মাছ ভাজার জন্য। দিয়ে দিচ্ছি মাছ, খুবই দেওয়া যায় তো। আচ্ছা, আপনাদের যদি বলে রাখি, আজকে রান্না করতেছি আমার বৃদ্ধ বাবা মাদের জন্য, আমার সন্তানদের জন্য, আমার সহকর্মীদের জন্য ট্যাংরা_মাছ দিয়ে কমলি_শাক, আমাদের পার্শ্ববর্তী ঝিলের কেনা না কিন্তু। প্রথমে দিয়ে দিলাম রান্নার জন্য শুকনা মরিচের একটা ফোড়ন দিব, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা, কারণ কমলি শাকে একটা ই আছে, ঘাস ঘাস গন্ধ আছে, যার জন্য এই শুকনো মরিচটা দিলেই গন্ধটা চলে যাবে, শুকনো মরিচের একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি রসুন, রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। মশলাটা ভালোবাসে লাল করে ভেজে নেব। মশলা করতে করতে আপনাদের সাথে একটু কিছু কথা বলে নেই। আমরা যে রান্নার ভিডিওগুলো করতেছি সেগুলি আসলে নিজেরা ঘুরে দাঁড়ানোর জন্য বা সোশ্যাল মিডিয়া, আপনারা সকলে জানেন ফেসবুক ইউটিউব টাকা দেয়, টিকটকে নাকি টাকা পাওয়া যায়। টিকটকে আমি এখনও টাকা পাইনি, ইউটিউব থেকে ফেসবুক থেকে টাকা আয় করি। আমাদের প্রতিদিন প্রায় 15, 20, 30 ডলার করে আয় হয়। মাঝে কয়েকদিন ভিডিও করতে পারি নাই, বিভিন্ন ঝামেলায় ছিলাম, সব মিলে স্লো হয়ে গেছে, এখন আবার ঠিক হয়ে যাবে আশা করি। তো আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি বা আমাদের কি খাওয়াচ্ছি সেটা দেখানোর সাথে একই সাথে আপনাদের সাথে আনন্দ শেয়ার করার জন্য, বাবা মারা কি খায় কেমনে খায় সেগুলো দেখার জন্য। অনেকেই কমেন্ট করেন যে আপনারা শুধু সস্তার খাবার খাওয়ান। আপনাদের যদি উল্লেখ করি, আপনারা হয়তোবা অনেকে জানেন যে আমি মাঝে বেশ কয়েক মাস, প্রায় 2 মাস 16 দিন জেলে ছিলাম। জেলের ভিতরেও কিন্তু সব পদের তরকারি খাওয়ায়, শুধু একই তরকারি খাওয়ায় না। জেলের ভিতরে কচুর শাক দেয়, কমলি শাক দেয়, মূলার শাক দেয়, আমি নিজে খাই আসছি।
মূলা পর্যন্ত শাক দেয়, কমলি শাক দেয়, কচুর শাক দেয় জেলে। তো 9,000 থেকে 13,000 14,000 আসামি থাকে ঢাকা কেরানীগঞ্জের জেলে। এই 9,000 বা 14,000 আসামিদের জন্যও কিন্তু কমলি শাকের ব্যবস্থা আছে। আর আমরা তো এখানে মাত্র 200, এই 200 মানুষের কমলি শাক খাইতে পারবো না। আর এটা যে এই সবজি খাওয়াই যে একদম পচা খাবার, খারাপ খাবার, অনেকে বাজে কমেন্ট করেন যে আপনারা এইসব খাওয়ান। ভাই, প্রতিবেলায় কি ভালো খাওয়া সম্ভব? আর রাজকীয় খাবার খাওয়া কি সম্ভব? তো সববারে যেখানে সরকারি প্রকল্পে বন্ধু খাই কমলি শাক খায়, সেখানে তো আমরা প্রাইভেট কোম্পানি, প্রাইভেট লোক, সরকারি লোকজন কমলি শাক খায় শখ করে। আলু, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর দেবো দাদা
ঝাল আর একটু লাগান কলমি শাক তো।
কমলি শাক না, ডাল একটু দিয়ে দিলাম, এক ডুবো পানি দিয়ে দাও। এটা
বাতাসটা ওদিকে যাইতে মশলাটা এই সাইডে দিলে ভালো হয়।
শাক দিয়ে একটু পানি দেবো, আলুটা সেদ্ধ করে ফেলাম।
তেলে তো পুরো আরে আগুন দিয়ে তেমন চুল কাটে।
আলু গলে গেছে না? ও আলু তো যাও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কমলি শাক। ওরে এই
আসবে না মনে হয়।
আটবে দাদা। এখন শাকটা তো অনেক বেশি, শাকটা চাইপে চাইপে ঢুকাইলাম, সেদ্ধ হওয়া পর্যন্ত নরম হইলে পারে, তারপরে 5-7 মিনিট সেদ্ধ করতেছি। কিছুই তো হয় না, ভাপ লাগছে খালি উপরে, আর কিছুই হয় না দাদা। হালকা ধরছে, ঠিক আছে। হুম, রান্না শেষ, শাক উঠাই ফেলাবো, উঠাইয়া উপরে দিয়ে মাছ বিছাই দিয়ে তারপর আবার একটা হিট দিব। আর নয় মাছ যদি এটার সাথে মিশাই দিই মাছ কাটা কাটা হয়ে যাবে, বাবা মা খাইতে পারবে না। মাছটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ কি যদি মাছ দিয়ে ই করি তাহলে আবার বাবা মাছ দেওয়ার সময় বাবা মাদের জন্য ঝামেলা হয়ে যাবে, মাছ পাবে না। 30, 37, 40। রান্না শেষ। আজকে কঠিন রান্না দিছি, স্পেশাল রান্না, কলমি_শাক ট্যাংরা_মাছ দিয়া। মানে কিন্তু রান্না তো দিছি ভালো, আমার বাপ মা খাবেও ভালো, কিন্তু আমাদের কষ্ট হয়ে গেছে। কলমি_শাক সাঁতার কাইটে করে সেই ঝিল থেকে ঘুরে ঘুরে উঠানো, আমরা পেঁয়াজ রসুনের বস্তার 3 বস্তা শাক উঠেছিলাম। দাদা একটু ক্যামেরাটা যদি আনেন, দেখেন কত সুন্দর হয়েছে। আমার মা বাপে এক পিস এক পিস ট্যাংরা পাবে। মাছের দিক দিয়ে একটু কম আছে, কারণ মাছ আসলে ট্যাংরা_মাছ এত জোগাড় করতে কাটতে টাটতে কষ্ট, যার জন্য এক পিস দুই পিস মাছ দেবো আর কলমি_শাক দেবো। আশা করতেছি বাবা মা সেই খুশি হবে। আমাদের আসলে এই প্রতিটা দিন প্রতি 3 বেলায় এই খাবার নিয়ে, গরম খাবার নিয়ে উঠানো, দেখেন একটু হলেই পড়ে যায়, ঝোল পরে, ডাল পরে, তরকারি পড়ে যায়, খাবার নষ্ট হয়। আমাদের এমার্জেন্সি একটা লিফট দরকার, খুব কষ্ট হয়। এবং আমার বাবা মা যারা অসুস্থ বা মৃত থাকে তাদের উঠানো নামানো কষ্ট। আমাদের জরুরি একটা লিফট দরকার, আমাদের একটা কারেন্টের লাইন দরকার, আমাদের বাড়িটা রং করা দরকার। ছয়তলায় খাবার নিয়ে উঠতে, এরা তো খাবার নিয়ে উঠতেছে আমার সব কর্মীরা। কলমি_শাকটা বেসিক্যালি জিয়াল মাছ, ট্যাংরা, কই, শিং মাছ দিয়ে বেশি মজা। গ্রামের যখন মা রান্না করতো তখন খাইতাম, তো সেই জায়গাটাতেই রান্না করার চেষ্টা করছি। ট্যাংরা আসলে এত কাইটা পর্যাপ্ত দেওয়া আমাদের জন্য কষ্টসাধ্য। ট্যাংরা মাছের দিক দিয়ে আজকে মাছ কম, কিন্তু শাকটা স্বাদের জন্য আর কি ট্যাংরা দিয়ে রান্না করছি। যে এই শাকটা আপনার জিয়াল মাছ দিয়ে খাইতে মজা, শিং মাছ, কই মাছ, ট্যাংরা_মাছ, বাইন মাছ দিয়ে খাইতে এই কলমি শাকটা মজা, যার জন্য ট্যাংরা_মাছ দিয়ে রান্না করলাম। কিন্তু মাছের দিকে মাছ কম হয়ে গেছে আজকে, 2 3টা 4টা করে মাছ দিতে পারলে ভালো হতো, কিন্তু আজকে দেবো একটা করে। আজ কিন্তু শাক এই দেখেন, একটু যদি ঝোল নাই আজকে, মাখা মাখা তো আলু দেওয়া মাখা মাখা, এই দেখেন এরকম যদি দেই পর্যাপ্ত আছে। একটা মাছ দিলাম, কারণ বড় মাছ, এটা ডিম আছে পেটে, বুঝছেন, ট্যাংরা মাছের পেটে ডিম আছে। যারা ছোট ছোটোগুলো দেবো 2টা করে দাদা, এই একদম বাপ মায় পর্যাপ্ত হয়ে গেছে দাদা। আর একটু যদি দেখাই, ধরুন ছোটো দুটো দুইটা দিলাম, আমাদের আসলে কি দাদা, মানে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা, তাদেরকে বলতে চাই যে দেখেন আমাদের তো অনেক মানুষ, 220 জন মানুষ প্রতি বেলায় খায় এবং প্রতিদিনই খাইতে হয়, মানে এক যে অনুষ্ঠানের মতো একদিন না বা এক সপ্তাহের জন্য না, আমাদের 365 দিন বছরেই খাইতে হয়, যার জন্য আমাদের অনেক কিছু হিসাব করে খাইতে হয়। এই যে এটুক এরকম দেবো দাদা, পর্যাপ্ত খাবার যে দিতে পারি সেটা না, আর বর্তমানে পরিস্থিতিতে কষ্ট হয়ে যাইতেছে। শাকটা হয়েছে আঠা আঠা। আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে সারাদিন আমার দোষ ধরার লাগে ব্যস্ত। আসলে এদের কেমনে বুঝাই যে ভিডিওতে কি সবকিছু দেখানো যায় কও? হ্যাঁ, আমার বাচ্চারা আমার সাথে পানিতে নামছে মজা করতে, আনন্দ করতে, কয় পানিতে নামাইছেন কেন ছোট বাচ্চা, কও দি দুঃখে আর বাঁচি না। আর বাচ্চা দেখে ও শিখবে না, ওরা তো শিখাইতে হবে অনেক কিছু, ওরা তো বড় হইতেছে। আম্মা নাও, আজকে কলমি_শাক ট্যাংরা_মাছ দিয়া। ওয়ালাইকুম সালাম। আর তুমি আসো? হ্যাঁ নাও, তোমার একটা বড় ডিমালা ট্যাংরা দিলাম। ভালো আছি মা, কলমি_শাক রান্না করে নিয়ে এসেছি। মাছ একটু ছোট ছোট হয়ে গেছে, ছোট বড় হয়ে গেছে, যা আছে রাগ হইও না। হ্যাঁ নাও আম্মা ভাত খাও। ওরে আম্মু তুমি ভালো আছো? আম্মা হ্যাঁ নাও ট্যাংরা_মাছ দিয়া। আচ্ছা প্লেটটা নাও, তুমি খাইতে পারবা। কটা ভাত লইও। শুধু শুধু শাক খাও। আব্বা একটু শাক দেবো? না প্লেটটা নাও বাবা, প্লেটটা নাও। একটা মাছ নাও বাবা। না দাও খাও বাবা, নাও। মাছ তো শেষ হয়ে গেছে বাবা, একটু নাও আব্বা। হ্যাঁ একটু নেবা? একটা মাছ দেবো? না একটা মাছ দেই। আর কে নেবে বাবা? শাক নেবা বাবা? বাবা শাক নেবা? একটু মাছ দেবো? যা আছে দিয়ে দিই তোমাকে। ও বাবা হাতে তালি, বাবা হাতে তালি, মাছ মাছ ট্যাংরা_মাছ। এটা কই রাব্বি কই? আব্বা এদিকে এসো। পুরে এটা খাবে রাব্বি। এই যে দাদা, এটা প্লেট দাও, একটা প্লেট দাও, এটা বাটিয়ে নাও। এটা কে খাবে? দেবো? একটু বাদ দাও, একটু বলবো, একটু বাদ দাও, অল্প একটু বাদ দাও। ওরা এর বেশি খায় দিদি, অল্পই দিই না। নাও এই যে তোমার প্লেট। আরেকটা দাও, আরেকটা, আরেকটা ডিমেলা মাছ দেবো। মামা এসো, মাছ মাছ তুমি কোনটা নেবা মা? এটা বড় মাছটা কই? বড়টা দিলাম।
মামা এই যে বসো, বসে খাও, এখানে বসে পড়ো মা। এরকম। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলেই জানেন যে আমার আশ্রয় থাকা বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু, এমনি শিশু, আমার পাগলি বোনেরা আছে যারা রাস্তায় উলঙ্গ অবস্থায় ঘোরাফেরা করতো, তারা আমার কাছে থাকে। এবং আমার কাছে যে বাবা মারা থাকে আসলেই তাদের দুনিয়াতে কেউ নাই। গত মাঝে আমরা প্রায় 1-2 মাস কাউকে তুলি নাই। গত 2-3 দিন থেকে এই পর্যন্ত 8 জন বাবা মা আশ্রয় হয়ে গেছে। এই ভিডিওটা যখন করতেছি সেই মুহূর্তে 8 জন বাবা মা আমার নতুন আসছে। তো সেই জায়গাটাতে এত বাবা মাদের ভরণ পোষণ, চিকিৎসা, ওষুধ, এমনকি মারা গেলে দাপন কাপনের একটা বিশাল অঙ্কের খরচ। আপনাদের যদি বলে রাখি, বর্তমান পরিস্থিতি এমন হয়েছে যে আমরা কেউ মারা গেলেও আমাদের জন্য সমস্যা, কারণ মারা গেলে যে দাপন কাপনের যে কাপড়, সেই কাপড়টা পর্যন্ত আমাদের নাই। আমাদের অন্য অন্য সময় অনেক বেশি কাপড় রাখতাম আমরা, আতর, তারপরে কর্পূর, সেইটা পর্যন্ত নাই। তো অনুরোধ করবো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা বাজে কমেন্ট করেন তাদেরকেও অনুরোধ করবো আপনারা কমেন্ট করবেন। আপনি যখন কমেন্ট করবেন সেটাও আমার জন্য একটা হেল্পফুল হয়ে যাবে। আপনি গালাগালি করতে মন চায় আপনি গালাগালি করেন, অসুবিধা নাই। তবে দিন শেষে বলতে চাই যে এই মানুষগুলোর দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। আর শুভাকাঙ্ক্ষীদের কাছে বিনতিভাবে বলতে চাই, যদি কেউ পারেন আমাদের কিছু দাপন কাপনের জন্য কাপড় কিনে দেন, 1 কেজি 2 কেজি কর্পূর কিনে দেন, 1-2 লিটার আতর কিনে দেন, দিলে আমার জন্য খুব সাপোর্ট হয়ে যাবে, হেল্প হয়ে যাবে। যদি উল্লেখ করে রাখি, আমাদের মাসে 3-4 জন, সপ্তাহে 1-2 জনকে হারাইতে হয়। তো এইখানে আসেই আমার যে বাবা মারা, তারা সবাই অসুস্থ অসহায় অবস্থায় আসে, ঘুরে শুলে ঘা পচন থাকে, পায়খানা রাস্তা প্রসাবের রাস্তা পচে যায়, মাথা পচে যায়, কান নাক পচে যায়। তো সেই মানুষগুলোকে অনেক সময়, বেশিরভাগ সময় সুস্থ হয়, অনেক সময় সুস্থ হয় না, মারা যায়। তো তাদেরও দাপন কাপনের একটা বড় খরচ। তো আপনাদের অনুরোধ করবো যদি কেউ পারেন আমার একটু দাপন কাপনের কাপড় কিনে দেন। একই সাথে আপনাদের সাধ্যমতো দান সহযোগিতা নিয়ে আমার এই বাচ্চাদের, আমার বোনদের এবং আমার বৃদ্ধ বাবা মাদের পাশে এসে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। ও ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। তোমার পোলা ভালো রান্ধে না? হ্যাঁ রান্না ভালো। আব্বা রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে বাবা, আলহামদুলিল্লাহ। শুনো, সব সময় তো তরকারি এগুলো নিজেদের এই জমির থেকে তুলছি, কি করবো কও, টাকা পয়সা নাই, চালাই দিছি।
রান্না খুব ভালো হয়েছে।
রান্না অনেক মজা হয়েছে।
শাক মজা হয়েছে।
শাক আর মাছ দিয়ে অনেক স্বাদ হয়েছে।